ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণের রাতুল চরণে প্রণতি জ্ঞাপন করে আজকের এই নতুন ভিডিও শুরু করছি। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে সৎ থাকাটাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কেউ ঠকিয়ে দিচ্ছে, কেউ আবার বিশ্বাসের সুযোগ নিচ্ছে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ইতিহাসের শ্রেষ্ঠ দুই কূটনীতিবিদ ও আধ্যাত্মিক গুরুত্ব, আচার্য চাণক্য ও ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা নিয়ে। কেন চাণক্য বলেছিলেন অতি সরল হওয়া বিপজ্জনক? কেন কৃষ্ণ বলেছিলেন পরিস্থিতির চাপে পড়ে নীতি বদলাতে হয়? আজকের এই ভিডিওতে আপনার জীবন যুদ্ধের বর্ণ হয়ে দাঁড়াবেন। শেষ পর্যন্ত সাথে থাকবেন। ১ নাম্বার, অতি সরল বর্জন।
হে অর্জুন, তোমার কর্তব্য কর্ম করা, ফলের চিন্তা করো না।
চাণক্য বলেছেন বনের সোজা গাছটি সবার আগে কাটা হয় এবং বক্র গাছগুলো দাঁড়িয়ে থাকে। এর অর্থ এই নয় যে আপনি অসৎ হবেন। এর অর্থ হলো কলিযুগের জটিল মানুষের মাঝে টিকে থাকতে হলে আপনাকে একটু চতুর হতে হবে। শ্রীকৃষ্ণ জরাসন্ধ ও শিশুপাল বধের সময় সরাসরি শক্তির চেয়ে বুদ্ধিকে বেশি প্রাধান্য দিয়েছিলেন। সরল মানুষদের সবাই ব্যবহার করে ছেড়ে দেয়, তাই নিজেদের বুদ্ধিকে ঢাল হিসেবে ব্যবহার করুন। নিতাই গৌর হরি বল। ২ নাম্বার, শত্রুকে চেনা। কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছেন যে প্রকৃত শত্রু বা বামে নেই, শত্রু আছে নিজের ভেতরে। তা হচ্ছে কাম, ক্রোধ এবং লোভ। চাণক্য আবার বাইরের শত্রুর কথা বলেছেন। তিনি বলেছেন শত্রু আপনার মুখের সামনে মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে আপনার ক্ষতি করতে চায়। তাকে বিষ মাখানো দুধের পাত্রের মতো ত্যাগ করুন। শত্রু চেনার প্রথম ধাপ হলো তার কথা নয়, তার কাজের দিকে লক্ষ্য রাখা। নিতাই গৌর হরি বল। ৩ নাম্বার, গোপনীয়তা রক্ষা। চাণক্যের মতে নিজের বড় কোনো পরিকল্পনা বাস্তবায়নের আগে কখনো জানাবেন না, কারণ জানাজানি হলে তাতে বাধা আসার সম্ভাবনা বাড়ে। একইভাবে আপনার আর্থিক ক্ষতি বা ব্যক্তিগত দুর্বলতা বা পারিবারিক সমস্যা চার দেওয়ালের বাইরে নেবেন না। শ্রীকৃষ্ণ অনেক লীলা অত্যন্ত গোপনে করেছিলেন। যতক্ষণ না সময় হয়েছিল তার রহস্য নিজের কাছেই রেখেছিলেন। তাই আমাদেরও উচিত।
যতক্ষণ না সময় হবে, নিজের রহস্য নিজের কাছেই রাখাই হলো আসল শক্তি। নিতাই গৌর হরি বল। 4 নাম্বার, কঠিন সময়ে ধৈর্য। কুরুক্ষেত্রের ময়দানে চারিদিকে মৃত্যু দেখে অর্জুন ধৈর্য হারিয়েছিলেন। কৃষ্ণ তখন শিখিয়েছিলেন স্থিতপ্রজ্ঞ হতে, অর্থাৎ সুখে বেশি আনন্দিত না হওয়া এবং দুঃখে ভেঙে না পড়া। চাণক্য বলেছিলেন, খারাপ সময় হলো কুয়াশার মতো। আপনি যদি শান্ত হয়ে দাঁড়িয়ে থাকেন, কুয়াশা একসময় কাটবেই। সময়ের চাকা ঘোরে, তাই আজ যে নিচুতে আছে কাল সে ওপরে উঠবেই। নিতাই গৌর হরি বল। 5 নাম্বার, মিষ্টি ভাষী হওয়া। বিদুর এবং চাণক্য উভয়ই বলেছে, কণ্ঠস্বর হবে মধুর, কিন্তু সিদ্ধান্ত হবে বজ্রের মতো কঠোর। চাণক্য বলেছেন, মিষ্টি কথা বলতে পয়সা লাগে না, কিন্তু এতে কাজ আদায় হয় বেশি। কৃষ্ণ তার বাঁশির সুর ও কথার জাদু দিয়ে শত্রুকেও মিত্র বানিয়ে ফেলতেন। মানুষের মন জয় করতে হলে কর্কশ ভাষায় ত্যাগ করুন। নিতাই গৌর হরি বল। 6 নাম্বার হচ্ছে ঋণ ও রোগ। চাণক্যের একটি ব্যাখ্যা, নীতি হলো ঋণ, রোগ এবং আগুনে কখনো ছোট মনে করবেন না। এই তিনটি সামান্য একটু বাকি থাকলেও আবার বেড়ে গিয়ে আপনাকে ধ্বংস করতে পারে। তাই এগুলো শুরুতেই পুরোপুরি নির্মল করে দিন। বর্তমান জীবনে মানুষের চাপও এক ধরনের রোগ, একে বাড়তে দেবেন না। নিতাই গৌর হরি বল। 7 নাম্বার, ফলের আশা ত্যাগ। এটি শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় দর্শন। আমরা যখন কাজের ফলের কথা বেশি ভাবি, তখন আমাদের কাছে ভুল বেশি হয়। কৃষ্ণ বলেছেন, শুধু কর্ম করো। চাণক্যও বলেছেন, কর্মঠ মানুষ দারিদ্র্যকে ভয় পায় না। আপনি যদি কাজের প্রতি সৎ থাকেন, ফল আপনার কাছে নিজে থেকেই আসবে। ফলের চিন্তা ত্যাগ করলে আপনি টেনশন মুক্ত হয়ে কাজ করতে পারবেন। তাই গৌর হরি বল। 8 নাম্বার হচ্ছে অহংকার বর্জন। রাবণ পরম পণ্ডিত আর বীর হয়েও কেন মারলেন? কারণ তার অহংকার ছিল। চাণক্য বলেছেন, জ্ঞানীর সবচেয়ে বড় শত্রু হলো তার অহংকার। কৃষ্ণ তার সারা জীবন নিজেকে বড় প্রমাণ চেষ্টা করেননি, বরং পাণ্ডবদের সারথি হয়েছিলেন। 9 নাম্বার হলো সঠিক সঙ্গ। সঠিক ধুরন্ধর হলেও তার সঙ্গে দুর্যোধনকে ধ্বংস করেছিলেন। চাণক্য বলেছেন, একটি পচা আম যেমন পুরো ঝুড়িকে নষ্ট করে, একটি খারাপ বন্ধুও আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। আপনার চারপাশে পাঁচজন মানুষ কেমন তা দেখে আপনার ভবিষ্যৎ বলে দেওয়া যায়। তাই কৃষ্ণ এবং পাণ্ডবদের মতো ধার্মিক মানুষের সাথে সম্পর্ক রাখুন। নিতাই গৌর হরি বল। 10 নম্বর, বিপদকালে সঞ্চয়। চাণক্য বলেছেন, আপদ অর্থে ধনম রাখে, অর্থাৎ বিপদের জন্য ধন সঞ্চয় করো, টাকা লাগে না। কিন্তু কৃষ্ণ শিখিয়েছেন জগৎকে জয় করতে হলে সম্পদ বুদ্ধি দুটোই প্রয়োজন, অর্থাৎ অহংকার করবেন না। দুর্দিনের জন্য কিছু সঞ্চয় অবশ্যই রাখবেন। নিতাই গৌর হরি বল। 11 নাম্বার, অন্যের ভুল থেকে শিক্ষা। চাণক্যের মতে নিজের উপর পরীক্ষা করে শিখতে গেলে আপনার আয়ু ফুরিয়ে যাবে, কিন্তু শেখা শেষ হবে না। তাই বুদ্ধিমান মানুষ অন্যের ব্যর্থতা দেখে শিক্ষা নেয়। রামায়ণে রাবণের ভুল ও মহাভারতের কৌরবের ভুল দেখে আমাদের শেখা উচিত, অধর্মের শেষ সব সময় ভয়াবহ হয়। নিতাই গৌর হরি বল। 12 নম্বর হচ্ছে মনকে নিয়ন্ত্রণ। মনকে যে বশ করতে পেরেছে সে পুরো জগৎটাকে জয় করতে পারবে। কৃষ্ণ অর্জুনকে বলেছেন, মন বাতাসের মতো চঞ্চল, অভ্যাসের মাধ্যমে একে স্থির করা যায়। চাণক্য বলেছেন, যার মন চঞ্চল সে কোনো কাজ সফলভাবে শেষ করতে পারবে না। প্রতিদিন অন্তত কিছুক্ষণ নিরিবিলিতে বসে নিজের মনকে বোঝার চেষ্টা করুন। নিতাই গৌর হরি বল। 13 নম্বর, অতীতের শোক না করা। বলেছেন, যা হয়ে গেছে তা নিয়ে যে অনুতাপ করে সে হচ্ছে মূর্খ। বুদ্ধিমান মানুষ অতীত থেকে শিক্ষা নেয় আর বর্তমানকে সুন্দর করে সাজিয়ে তোলে। কৃষ্ণ শিখিয়েছেন, জীবন একটি গতিপথ, এখানে কিছুই স্থির নয়। আর যা হারিয়েছেন তার চেয়ে ভালো কিছু ভগবান আপনার জন্য সামনে রেখেছেন, শুধু চোখ খুলে দেখুন। নিতাই গৌর হরি বল। 14 নাম্বার হচ্ছে প্রতিজ্ঞা রক্ষা। নিজের কথার মর্যাদা রাখুন। ভীষ্ম পিতামহ তার প্রতিজ্ঞার জন্য আজও অমর। চাণক্য বলেছেন, যার কথা বা কাজের মিল নেই লোকে তাকে সম্মান করে না। আপনি যখন কাউকে কথা দেবেন সেটি রাখার জন্য জান প্রাণ লাগিয়ে দেবেন। চরিত্রবান মানুষই সমাজের নেতৃত্ব দেয়। নিতাই গৌর হরি বল। 15 নাম্বার, ঈশ্বরের প্রতি সমর্পণ। সব যুদ্ধ, সব কূটনীতি আর সব পরিশ্রম শেষে একটি সত্য, সর্বধর্মানাম পরিত্যাজ মামেকম শরণাম ব্রজ। কৃষ্ণ বলেছেন, যখন আপনি আর পারছেন না তখন সব আমার উপর ছেড়ে দিন। চাণক্য বলেছেন, মানুষের প্রচেষ্টার সীমা আছে, কিন্তু ঈশ্বরের কৃপায় কোনো সীমা নেই। তাই আত্মসমর্পণই মানুষকে শান্তি দেয়। নিতাই গৌর হরি বল।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি যা যা বললাম আপনাদের যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন। আর সবাইকে টাটা আজকের মতো, আগামীকাল আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে।